তোমাকে বিয়ে করে ফেসে গেছি, জীবনটা বরবাদ।
মানে?
আমার জন্য কত যোগ্য বুদ্ধিমান পাত্রের প্রস্তাব আসছিল, তুমি বিশ্বাস করবে না।
না না না, বিশ্বাস করছি। বুদ্ধিমান বলেই তারা সবাই সরে গেছে, আর বলদ বলে আমি ফেসে গেছি। ভাবছি বিয়ের পর বাচ্চার নাম রাখবো সর্বনাশ। তাহলে ঝগড়া হলেই বউকে বলবো তোমাকে বিয়ে করে আমার সর্বনাশ হয়েছে। তেষ্টা লাগছে, জল নিয়ে এসো।
ভাবছি আজ রাতে চিকেন বিরিয়ানি বানাবো।
চিকেন বিরিয়ানি শুনেই জিভে জল চলে এলো।
এসেছে তো, এবার ওই জল দিয়ে তেষ্টা মিটিয়ে নাও। তুমিও ফর্সা, আমিও ফর্সা, তাহলে আমাদের বাচ্চা এত কালো কেন?
তুমিও হট, আমিও হট, তাই আমাদের বাচ্চা পুড়ে গেছে। এই যে আপনাকেই বলছি, আপনি যদি এখনই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দেন তাহলে আমি এখনই চুইংগাম খেয়ে মারা যাবো।